প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাসে অংশ নিতে যাচ্ছি। এই ক্লাসে আমরা অনুশীলনী ৩.১-এর ১ নং প্রশ্নের ক নিয়ে আলোচনা করব। আমাদের প্রদত্ত প্রশ্নটি হল, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় 2a plus 3b। আমরা এক্ষেত্রে দ্বিপদী বর্গের সূত্র প্রয়োগ করব। আমরা জানি x plus y whole square equal to x square plus 2xy plus y square। এই ক্ষেত্রে আমরা ধরে নিই x equal to 2a এবং y equal to 3b। তাহলে সূত্র প্রয়োগ করলে আমরা কি পাই? আমরা পাই 2a plus 3b whole square equal to 2a whole square plus 2 into 2a into 3b plus 3b whole square, যেখানে 2a whole square equal to 4a square এবং 2 into 2a into 3b equal to 12ab এবং 3b whole square equal to 9b square। তাহলে ফাইনালি আমরা আনসারটি কি পাচ্ছি? 2a plus 3b whole square equal to 4a square plus 12ab plus 9b square। আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আমাদের ওয়েবসাইটে অথবা ফেসবুক পেজে তোমরা যুক্ত হতে পারো।